সিপাহীজলা Tripura জেলা সোনামুড়া থানাধীন গরুর বান্দ এলাকার কৃষক হরিপদ দাস ওরফে মুরু দাস দুই ছোট্ট শিশু স্ত্রী নিয়ে অসহায়ভাবে জীবনযাপন করছেন। কৃষক হরিপদ দাসের আয়ের একমাত্র উৎসই হল কৃষিকাজ। কৃষিকাজ করে কোনো রকমভাবে সংসার প্রতিপালন করে যাচ্ছেন কৃষক হরিপদ দাস। এমনিতে এখন ঝিঙে সবজির সময়কাল নয়, তবে অসময়ে ঝিঙে চাষ করে বিগত দিনে কৃষক হরিপদ দাস খানিকটা লাভের মুখ দেখেছিলেন। শরীরের চামড়া কালো করে দিনরাত পরিশ্রম করে না খেয়ে কৃষক হরিপদ দাস ওনার কৃষি জমিতে 350-র উপর ঝিঙে চাষ রোপণ করেছিলেন। কিন্তু রাতের অন্ধকারে দুষ্কৃতীকারীরা কৃষক হরিপদ দাসের ঝিঙে গাছ ক্ষেত থেকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। অসহায় কৃষক হরিপদ দাস জানান, ওনার এই ঝিঙে ক্ষেত করতে 15 থেকে 16 হাজার টাকা খরচ হয়েছে। ঝিঙে যদি ফলন হতো তাহলে 2.5 থেকে 3 লক্ষ টাকা তিনি বিক্রি করতে পারতেন। এদিকে কৃষক হরিপদ দাসের ঝিঙে ক্ষেত নষ্টের খবরের কথা শুনে কৃষক নেতা সঞ্জয় দাস, সেক্টর অফিসার ও মোহনভোগ আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান জিতেন্দ্র দাস তার ক্ষেত পরিদর্শন করেন এবং কৃষক হরিপদ দাসকে সাহায্যের আশ্বাসও দেন।
কি হয়েছে আপনার ক্ষেতের যে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ঝিঙা তো লাগাইছি, পৌষ মাসে লাগাইছি, ঝিঙা ফুলও আইছে, করও আইতেছে বা সাঙে উঠছে, সার মশলা দেওয়া শেষ, খুঁড়ি জাল টালও টাঙানো শেষ। গতকাল রাত্রেবেলা কে বা কাহারা কইতাম না, কিন্তু পুরা ক্ষেতের মানে গাছ উঠাইয়া লইয়ে গেছে গা, উঠাইয়া তো নিচে নিচে, এরপরে মইও দিয়ে গেছে যাতে ফাড়া না বোঝা যায়।
টোটাল কত গাছ আসলো?
টোটাল 350 মতন গাছ আছে,
কত টাকা খরচ হয়েছে আপনার এই ক্ষেত্রে?
প্রায় 15-16 হাজার টাকা।
কি মানে কি আপনি কি কোনো ব্যক্তিগত শত্রুতা এমন হয়েছে? মানে কি বলতেছেন বা কি কারণ? মানে হঠাৎ
না, আমার তো এরকম কারোর লগে যে জানা মতন কোনো শত্রু নাই বা কারোর লগে ঝগড়াঝাটিও নাই, বা এখানে সবাই এলাকাবাসী জানে আমি কারোর লগে ঝগড়াও করি না বা কারোর লগে কোনো তুইতম করো নাই। আমার কি কি কারণে করছে, কি এরে করছে, এটা কইতে পারলাম না।
আপনি কি থানা এই বিষয়ে জিডি বা কোনো মামলা টামলা করবেন?
হ, আমি এখন জিডি করব।
কে সন্দেহ হয়নি কাউকে?
না, এমন তো কারোর সন্দেহ না। দেখেন না, আমার কারোর লোকে কেমন কোনো ঝগড়াও নাই বা কাজে ঝামেলা যদি থাকতো তাহলে আমি একটা সন্দেহ করতাম যে অমুকে করছে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গরুর বান।
এই চরটার নাম?
গরুর বান চর।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।